ফাইনালি চলে আসলাম রমনা পার্ক। আর একটা না একটা অ্যাঙ্গেলের যারা যারা জানো এই গুলিস্তানের সম্পর্কে তাদের তো অবশ্যই আইডিয়া আছে জ্যামের কারণে কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি Ahmed Sujon and welcome to my new vlog. তো রেডিমেড হয়ে পাঞ্জাবি লাগায় পুরো বের হয়ে গেলাম গা। ওয়েদারটাও দেখে নিলাম পুরো 100 100 করা। তো অনেকদিন যাবো তো ওই পার সাইডটা ঘুরে হইতাছে না, মানে দূরে কোথাও যাওয়া হইতাছে না। তো এর জন্য সবাই মিলে প্ল্যান করলাম যে একটু রমনা পার্ক দিক যাই ঘুরে সবাই মিলা। তো এই দিকে বন্ধু আমার অনেকক্ষণ ধরে দাঁড়াইছে, এর জন্য পুরো ফায়ার হয়েছে আমার দিকে, মানে একদম পুরো চোখ দেওয়া পারলে আগুন বেরিয়েছে এরকম একটা অবস্থা। পরে সেটিং মেটিং দিয়ে একটা না একটা বুঝায় মুঝায় বন্ধুর একটু শান্ত করলাম, বন্ধু লেট হয়ে গেছে এমনি অমনি, মানে একটা একটা বুং বাং বুঝাই দিলাম। তো বন্ধু পুরো খুশি। যেখানে আমার সবার আগে আসার কথা, মানে আমি একদম পুরো রেডিমেড হয়ে আছিলাম আর ওরা হচ্ছে রেডিমেড হয়ে তারপর বের হয়েছে। মানে আমি বলছি আমার 5 মিনিট লাগবে যা আসতে, বাট এই 5 মিনিট আইসামি করতে করতে মানে একদম পুরো 20টা মিনিট পার হয়ে গেছে গা। তো ওরা তো আইসা দেখি অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক আইসা বললাম কদমতলি, আর আইসা ভাই আবার এই দোতলা বাসের কাহিনী, মানে গেছে বার হইতেছে কি দোতলা বাসে উঠে তারপর নেমে গেছিলাম জ্যামের কারণে। তো আজকে আবার সেম কাহিনী, মানে হইতেছে কি ওরা সবাই বলতেছে যে বাস দিয়ে সবাই মিলে জায়গা তো সবাই একসাথে রিল্যাক্সে যেতে পারলাম। তো আমি বলতেছিলাম ভাই যেই পরিমাণে জ্যাম বাইরে জাস্ট একটু দেখো, এই জ্যামের মধ্যে হইতেছে গিয়ে বাসের মধ্যে উঠি, তারপর দোতলা বাসের মধ্যে, মানে একবার জ্যামের মধ্যে পড়লে ভাই খবর হয়ে যায় একদম পুরো ডাইরেক্ট। তো যাই হোক অনেকক্ষণ বসে থেকে তারপরে হইতেছে গিয়ে ফাইনালি বাসটা ছেড়ে দিল। আবার একটা দিক দিয়ে অনেক ভালো লাগছে, এটা হইতেছে গিয়ে দোতলার উপরে বসছি তো মানে একদম পুরো ভিউটা একদম স্পষ্ট দেখা যাইতেছে, মানে বাবুবাজার ব্রিজ উপরে পুরো ভিউটা একদম পুরো ক্লিয়ার হয়ে যাইতেছে। ওই কারণে ভালোই লাগতেছিল, এর জন্য আর বেশি প্যারা লইলাম না, যাক রিল্যাক্সে ভিউটা দেখতে দেখতে যাই। বাট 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 আইসা পড়লাম গুলিস্তানের জ্যাম।
খতম, বাই বাই, টাটা।
ভাই রে ভাই, এই গুলিস্তানে এই মারাত্মক জ্যামের মধ্যে যদি আজকে পড়ি ভাই, আজকের দিনটা পুরো পার হয়ে যাবো এখানে। মানে যারা যারা জানো এই গুলিস্তানের সম্পর্কে তাদের তো অবশ্যই আইডিয়া আছে জ্যামের কারণে কি পরিমাণে লেট হয়। মানে জ্যামের কারণে যদি নোবেল দেওয়া হইতো ভাই, তাহলে ফার্স্ট নোবেলটা পাইতো এই গুলিস্তানের জ্যাম, কারণ যেই পরিমাণে জ্যাম লাগে এই জায়গাটার মধ্যে, একদম ঢাকা সিটির মেইন পয়েন্টের জ্যামটা হইতেছে কি এইখানে। তো অনেকক্ষণ ভাই দাঁড়ায় না থাইকা আর ভালো লাগতেছিল না ওয়েট করতে করতে। তো এর জন্য কি একদম সবাই মিলে হাইটাই চলে যেতেছি, আর অল্প একটু রাস্তা বাকি আছে। তো একটু সামনে আইসে দেখি হইতেছে কোর্টের সামনে হইতেছে বিশাল বড় একটা সমাবেশ। এই সমাবেশটা কেন কিসের কারণে বলতে পারি না, তো এই কারণে একটু দাঁড়া দেখতেছিলাম, মানে ক্যামেরা ম্যামেরা সবকিছু রেডি ম্যানি বক্তব্য দিতেছিল হ্যান ত্যান এরা ওটা। তো আমাদের ভাই অলরেডি অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে, আর একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিব, যার কারণে আর এখানে লেট করা যাবো না।
তো ফাইনালি চলে আসলাম রমনা পার্ক। আর আইসাই দেখি ভাই সুন্দরী সুন্দরী রমণী, মানে যে ক্যামেরাটা ঘুরাই লইছে, যে কোনো এক অ্যাঙ্গেল ঘুরাই লইছে, মানে মাইয়া আর মাইয়া, এত মাইয়া মানে কই থেকে আইলো ভাই। এই পার্কের মধ্যে হইতেছে পোলার থেকে মনে হয় বেশিরভাগ মাইয়া আমার কাছে এরকম মনে হইতেছে, মানে ক্যামেরা ঘুরাই লইছে একটা না একটা অ্যাঙ্গেলের মধ্যে পর্বই পর্ব, জাস্ট দেখ। কিন্তু কষ্টের বিষয় একটাই, এত সুন্দর সুন্দর রমণী থাকতে তারপর আমরা কেন সিঙ্গেল, আমাদের কি কষ্ট হয় না?
ओ भाई मारो मुझे मारो।
যাই হোক, এই কষ্টের কথা বইলা বোঝানো যাবো না। তো এর কারণে হইতেছে আমার মতো যারা যারা সিঙ্গেল আছে, আমি একলা দেখুন কি মিয়া, তোমরা দেখো লাও। দেখছো দেখছো শান্তি লাগছে, আমার কিন্তু অনেক শান্তি লাগছে। এক এক কষ্ট পাম কি মিয়া, তোমরাও পাও মিয়া, ফাউল লোকজন। তো যাই হোক, এই আমার বন্ধুরা একটা প্র্যাঙ্ক করলাম, এই যে আমার বন্ধুরা মানে একটু পর পর ছবি পাই, যেখানে যে ওখানেই ছবি, হ্যাঁ ছবি তুলো, ওখানে ছবি তুলো। তো এই জন্য বলতেছি বন্ধু তুই দাঁড়া, তোরা করো একটা ছবি তুলে। তো বন্ধু পোস্টলে দাঁড়াইছে, কিন্তু আমরা ছবি না তুলে আমরা ভিডিও করতেছি। আর বলো দেখি শুনতে দেখো না, পোস্টলে দাঁড়িয়ে ছবি তোলার লেগে, আহা। যাই হোক বন্ধু পোস্টটাও করা ছিল আর আমাদের প্র্যাঙ্কটাও ভাই করা ছিল। তো আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল গা, কিন্তু এখন ফটোশুট এখনো পর্যন্ত শেষ হইলো না। মানে এখানে মাইয়ারাও ফটোশুট করতেছে, আবার ওরাও ফটোশুট করতেছে। তোমরা বের হয়ে গেছিলাম, এর মধ্যে দিয়ে কয়েকজন অনেক সুন্দর গান করতেছিল। তো আমরা ওখানে দাঁড়া দাঁড়িয়ে শুনতেছিলাম গানগুলো। তো ওনারা বলতেছে ভাই দাঁড়া রয়েছেন কি, আমাদের সাথে বসেন, বসে সবাই একসাথে চলেন গান গাই। তো ওনার সাথে বসলাম, বসার পর সবাই মিলে একসাথে গান গাইতেছিলাম, তো ভালোই লাগতেছিল।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
এখন যে গানটা গাম, ওই গানটা ভাই সবাই মিলে অনেক সুন্দরভাবে গানটা গাইছে, অনেক ভালো লাগছে এই গানটা গায়া।
ওরে পিয়া, ওরে পিয়া,
ভাই জাস্ট জোস ছিল, মানে ক্রেজি এক কথা। এই গানটা একদম পুরো মনটা পুরো শান্তি হয়ে গেল। তো যাই হোক, শান্তি মনটা আবার একটু গরম করার জন্য এখন আবার একটু গরম গান দরকার। তো এর জন্য আবার একটা গান শুরু করতাম, ব্যাচেলারে সবাই মিল্লা চিল্লা চিল্লা গাইতেছিলাম, মানে এটা আমাদের লাস্ট গান।
আমি বাড়িতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলারের জায়গা নাই, আমি আপনার মেয়ের জামাই হতে আসি নাই, থাকার মতো ছোটখাটো একটা জায়গা চাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো প্রেম নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো প্রেম নেই আমার। কিছু নাই, রাত কাটিয়ে যায়। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো প্রেম নেই আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো প্রেম নেই আমার।
তো ভালোই লাগলো ভাইদের সাথে বৈশা গান মান গায়, মানে অনেক অনেক দিন পর সবাই একসাথে এরকম ভাবে গায়ে বৈশা গান মান করলাম, তো ভালোই লাগতেছে। আর এদিক দিয়ে তুষার আর রাব্বি চরম ফেসলাইম করতেছে। তো যাই হোক, এখন এখান থেকে বের হয়ে যেয়ে সবাই মিলে একসাথে চলো চলো let's go. আর হচ্ছে গিয়া আজকের ভিডিওটা গাইছে এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর গাইস প্লিজ যারা যারা পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে দাও, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই একটা লাইক দেওয়া দিবা। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।